নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, আপনারা দেখছেন sujata village cooking. আজ আমি আপনাদের কাছে সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এটা খেলে কোনো রকম গ্যাস, অম্বল, পেট জ্বালা, বুক জ্বালা কোনো কিছুই হবে না, আর মাত্র পাঁচ মিনিটে আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। সবার প্রথমে গ্যাসের চুলার মধ্যে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ সাদা তেল, ফোড়নের জন্য গোটা জিরে হাফ চামচ, কুচনো শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে দিলাম দেড় কাপ জল। জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিলাম এক চামচ চিনি, হালকা একটু মিষ্টি ভাব থাকবে। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। তো এটা কিছু সময়ের মধ্যে এক থেকে দেড় মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু একটা do ready হয়ে যাবে। ডোটা বানাতে বেশি টাইম লাগে না। এটাকে আমি একেবারে সফট আর মসৃণভাবেই কিন্তু ডোটা রেডি করে নেব। দেখতে দেখতে ডো আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটি প্লেটের মধ্যে তুলে নেব। তো প্লেটের মধ্যে তুলে কিছুটা আমি ঠান্ডা করে নেব। আঙুল সইবে এইরকম উষ্ণ গরম থাকবে। এবার এটাকে আমি হাত দিয়ে একটু খুব ভালো করে ঠেসে নেব, যাতে ডোটা একটু মসৃণ আর সফট হয়ে যায়। দেখতে দেখতে আমার ডোটা খুব সুন্দর করে কিন্তু ঠেসা হয়ে গেছে। এবার এর থেকে আমি ছোট ছোট করে একটু লেচি কেটে নেব। আর লেচিগুলো আমি কেটে গোল গোল করে বোলের শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। তো গোল শেপ দিচ্ছি, আপনারা চাইলে চ্যাপটা কিংবা লম্বা বরফি কাটিং আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। এইরকম করে এক এক করে আমি সমস্তগুলো কিন্তু বোলের শেপ দিয়ে দিলাম। এবার আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর যেই প্লেটটার মধ্যে তুলছি ওই প্লেটের মধ্যেই কিন্তু আমি ভাপিয়ে নেব। সমস্তগুলো আমার বানানো হয়ে গেছে। আপনারা চাইলে একটু প্লেটের মধ্যে তেলও ব্রাশ করে নিতে পারেন। তো আমি কোনো রকম তেল দিলাম না, এগুলো ভাপানো হয়ে গেলেই এমনি প্লেট থেকে উঠে যাবে। তো এবারে আমি একটি গ্যাসের চুলার মধ্যে কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো জল। তো জল দিয়ে এটাকে আমি আরও পাঁচ মিনিটের মতো ভাপিয়ে নেব। পাঁচ থেকে দশ মিনিট টাইম লাগে না বন্ধুরা, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু ভাপানো হয়ে যায়। এবার একটা ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি ভাপিয়ে নিয়েছি। এবার আমি দেখে নেব যে কেমন হয়েছে। এই যে খুব সুন্দরভাবেই কিন্তু আমার ভাপানো হয়ে গেছে আর হাতের মধ্যেও লেগে যায়নি। এবার এটাকে আমি তুলে নেব, তুলে কিছুটা ঠান্ডা করে নেব। আর বলগুলো কত সুন্দরভাবে প্লেট থেকে উঠে যাচ্ছে, প্লেটের গায়ে কিন্তু একটুও লেগে যায়নি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল, সাথে দিয়ে দিলাম এক চামচ মুগের ডাল, এক চামচ সাদা তিল। এবার আমি দিয়ে দেব কালো সর্ষে হাফ চামচ, কয়েকটা কুচানো লঙ্কা, সাথে কারি পাতা। ফোড়ন ফুটে উঠেছে। এবার আমি একটু সামান্য কালারের জন্য দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, আপনারা লাল লঙ্কার গুঁড়োর পরিবর্তে টমেটো কেচাপও দিতে পারেন। তো বলগুলো এবার দিয়ে দিলাম। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দেড় থেকে দু মিনিটের মতো কড়ার মধ্যে নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই রেসিপিটা খেলে আপনাদের কিন্তু কোনো রকমের পেট ব্যথা কিংবা বুক জ্বালা কোনো কিচ্ছু হবে না, পেটও থাকবে হালকা, মনও থাকবে খুব ফুরফুরে। আপনারা এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি মশলা অ্যাড করেছি। দেখতে দেখতে আমার কিন্তু খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে। এবার আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু দারুণ এসছে। আর এগুলো একেবারেই নরম সব তুলতুলে হয়। এটা আপনারা বাচ্চাদের টিফিন থেকে শুরু করে কিংবা মর্নিংয়ের ব্রেকফাস্টেও খেতে পারবেন, এতটাই সুন্দর আর এতটাই টেস্টি। যেহেতু কোনো রকমভাবে আটা, ময়দা কিংবা চালের গুঁড়ো না দিয়ে বানিয়েছি, তো গ্যাস অম্বল হওয়ার কোনো চান্সই নেই। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সুজাতা ভিলেজ কুকিংটা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম গ্রাম বাংলার নিত্য নতুন ভিডিও পেতে। সঙ্গে থাকুন। আপনাদের সাথে আবার নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।